মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে আমরা গতকাল পর্যন্ত বৃষ্টি ছিল না, গতকালকেও বৃষ্টি ছিল, তার আগের দিনে রেগুলার বৃষ্টি হচ্ছে। আল্লাহ পাক আজকে আমাদের কোরআন শোনার জন্য একটা অনুকূল পরিবেশ আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। একটু বেশি রাত হয়ে গেছে, শেষ হতে যদি একটু সময় লাগে আমাকে সময় দেবেন তো নাকি ইনশাআল্লাহ? কারো কোনো অসুবিধা নাই তো? জ্যৈষ্ঠ মাস পড়েছে না? জ্যৈষ্ঠ মাস পড়েছে, বৈশাখ জ্যৈষ্ঠ প্রচন্ড খড়তাপ, তাপমাত্রা অনেক থাকার কথা ছিল। আল্লাহ তাআলা তাপমাত্রাকেও যেন একটা নাতিশীতোষ্ণ সহনীয় পর্যায়ে আমাদের জন্য করে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। মানে মনে হচ্ছে না যে আজকে আমরা বৈশাখ জ্যৈষ্ঠের খড়তাপে বসে আছি, ঠিক আছে না? সুন্দর একটা পরিবেশ আল্লাহ পাক উপহার দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, আমি ভূমিকায় বেশি যাব না। আমি আমার অভ্যাস অনুযায়ী সূরাতুল আলা থেকে, কোরআনে কারীমের একশো চোদ্দ সূরা, এর মধ্যে সূরাতুল আলা একটা সূরা, আল্লাহ পাক যে সূরাটা মক্কায় নাজিল করেছেন তিরিশতম পারা। তো আমি এই সূরাকে সামনে রেখে, আয়াতগুলোকে সামনে রেখে আমি কিছু কথা বলতে চাচ্ছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ যেন আমার মুখ থেকে সেই কথাগুলো বের করে দেন যে কথাগুলো মুসলিম উম্মার জন্য এই মুহূর্তে দারুণ প্রয়োজন। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা যে কিতাবটাকে নিয়ে বসেছি, এই কিতাব পৃথিবীর কোনো লেখকের লেখা বই নয়, প্রচলিত কিতাবের মতো একটি সাধারণ কিতাব নয়। এটা কি সাধারণ কিতাব না অসাধারণ কিতাব বলুন তো? সাধারণ না অসাধারণ? নর্মাল না আশ্চর্য? আশ্চর্য বললে ভুল হবে, অত্যাশ্চর্য। এটা এমন একটি কিতাবের নাম যে কিতাব এমন কিছু তথ্য দেয়, এমন কিছু তথ্য আল্লাহ পাক এর মধ্যে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যারা গবেষক ভিক্ষুকের মতো চেয়ে থাকবে কোরআন থেকে নেবার জন্য, ফুরাবে না। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। লা তুহসা আজাইবুহু, যার আশ্চর্যতা কখনো ফুরাবে না। এটা চির নতুন, পুরাতনের কোনো কিছু নাই এর মধ্যে, সবসময় এটা চির নতুন। এটা এর যে ডেলিভারি, এই কিতাবের যে তথ্য নিত্য নতুন, যেন আল্লাহ তাআলা যেন এখনই এটা নাজিল করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। এই যে আমি মাইকে কথা বলছি, মাইকে আওয়াজ পাচ্ছেন, এই যে এখানে অনেকগুলো স্পিকার, তারপরে রেকর্ডার, ক্যামেরা, মাইক, লাইট, সবকিছুতেই কিন্তু লোহা আছে না নাই বলেন তো? লোহা আছে। লোহা ছাড়া পৃথিবীর কোনো কিছুই চলমান নয়, চলবে না, অচল হয়ে থাকবে। এই যে ইন্ডিয়া পাকিস্তান যে যুদ্ধ হলো, যে মিসাইলগুলো মারলো, যে হামলাগুলো হলো, তারপরে বিমান হামলা হলো, এই যে সমস্ত কিছু আমরা যা চোখে দেখতে পাচ্ছি, এগুলো সব সৃষ্টির পিছনে মূল উপাদান কি বলুন তো? লোহা। লোহা ছাড়া কিছুই হয় না। এই যে ধান কাটবেন, কি দিয়ে কাটেন ধান? কাছে কি দিয়ে বানানো? লোহা দিয়ে। জামা ছিঁড়ে গেছে, ছোট্ট একটা সেলাই দরকার, সেই সেলাইটা দিবেন, কি লাগবে? লোহা লাগবে। সুই ছাড়া উপায় নাই। আপনার শরীরটা কেটে গেছে, ফেটে গেছে, অ্যাক্সিডেন্ট করেছেন, সেলাই দরকার, কি দিয়া? লোহা দিয়া। লোহা ছাড়া উপায় নাই। আল্লাহ তাআলা লোহা নামে একটা সূরা নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَأَنزَلْنَا الْحَدِيدَ فِيهِ بَأْسٌ شَدِيدٌ وَمَنَافِعُ لِلنَّاسِ। আমি লোহা নাজিল করেছি যার মধ্যে রয়েছে প্রচন্ড শক্তি এবং মানুষের জন্য উপকার। প্রচন্ড শক্তি যার মধ্যে রয়েছে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন কত আগে এই তথ্যটা দিলেন, এই লোহা কিন্তু পৃথিবীর কেউ বানায় নাই। দিনাজপুরের গ্যাসের খনি, সিলেটের গ্যাসের খনি, দিনাজপুরের কয়লার খনি, সৌদি আরবের সোনার খনি, এরপরে তেলের খনি, যত খনির কথা আমরা জানি সব খনিগুলো মাটির নিচে, মাটি থেকে আমরা এগুলোকে পেয়ে থাকি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে লোহা নামক যে নিয়ামত আমাকে আপনাকে দান করেছেন, এই লোহাটা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কোনো মাটিতে রাখেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন লোহাটা আসমান থেকে নাজিল করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া আনজালনাল হাদিদ, আমি লোহা নাজিল করেছি। সূর্যের যে আভ্যন্তরীণ তাপমাত্রা, সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস।
আর এই লোহা যদি কেউ বানাতে চায়, লোহা বানাতে যে তাপমাত্রা লাগবে তার পরিমাণ হলো, বিজ্ঞান বলছে পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। আমরা সর্বোচ্চ এখন এখানে বসে আছি আঠাশ কি তিরিশ ডিগ্রি সেলসিয়াস হবে, তিরিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস হবে। তাহলে এই পৃথিবীতে যদি কেউ লোহা বানাতে চায়, তাপমাত্রা দরকার হলো পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। সম্ভব বলেন তো? সম্ভব না। তাহলে লোহাটা কে দিয়েছেন? বিজ্ঞান বলতেছে তাহলে এটা আকাশ থেকে কোন সুপারনোভার বিস্ফোরণের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে লোহাটা বান্দার কল্যাণে নাজিল করেছেন। ওয়ানজালনাল হাদিদ, আমি লোহাকে নাজিল করেছি। তাহলে বলুন, বিজ্ঞান কি কোরআন কি কোরআন থেকে কোরআন কি বিজ্ঞান থেকে নেবে না বিজ্ঞান কোরআন থেকে নেবে? বলেন বলেন, কে নেবে? কোরআন নেবে না বিজ্ঞান নেবে? বিজ্ঞান নেবে। শুধু লোহার কথা বললাম, এরকম করে বহু তথ্য আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের মধ্যে বলে দিয়েছেন। big bang theory পৃথিবীর এখন আলোচিত একটা থিওরি। বিগ ব্যাং থিওরিটা আসার বহু আগে আল্লাহ রাব্বুল আলামিন এই থিওরি কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। জোরে বলুন আল্লাহু আকবার। এই বিগ ব্যাং থিওরিটা হলো, বিজ্ঞান বলতেছে এ আকাশ আমরা যে দেখতে পাই, এই জমিন যে দেখতে পাই, এর মাঝে যে মহাশূন্যতা, এই মহাশূন্যতা ছিল না। আকাশ এবং জমিন একসঙ্গে লাগানো ছিল, প্রচন্ড একটা ধাক্কা হয়েছে। এই প্রচন্ড ধাক্কার মধ্য দিয়ে মহাশূন্যতা সৃষ্টি হয়েছে বিজ্ঞান বলছে। আর আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে এই তথ্য কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সেই কালোজয়ী কিতাব, চ্যালেঞ্জপূর্ণ কিতাব কোরআনে কারীম থেকে যৎকিঞ্চিত কিছু কথা আমি বলতে চাচ্ছি। আমাকে সময় দিচ্ছেন তো নাকি সবাই? কারো কোনো আপত্তি নাই তো? বলি আলহামদুলিল্লাহ। কিন্তু সমস্যা হলো আমি শ্রোতাদেরকে দেখতে পাচ্ছি না, শ্রোতার মাঝে আলো নাই। তা আলো কি আপনারা বন্ধ করে দিয়েছেন নাকি আলো আসলে আলো নাই?
তো পোকা তো পোকা তো মাশাআল্লাহ আমার গায়ে তো বহু পোকা লেগে আছে, এখন কখন যে মুখে ঢুকবে এখনো ঢোকে নাই, প্রচুর পোকা ডিস্টার্ব করতেছে, কিন্তু এর এরপরও তো দেখা দরকার, তো দেখা দরকার না?
আলো দাও,
শ্রোতা যদি আলোকিত না হয়, আমি তো কথা বলে মজা পাচ্ছি না। একটু দেখেন তো যাই, যারা ডেকোরেটর দায়িত্বে যারা আছেন, প্রথম ওই প্রথম দিকের কিছু আলো দিয়ে দেন, আলো না দিলে তো দেখা যাচ্ছে না।
আলো দাও, আলো দাও।
জি সম্মানিত ভাইয়েরা, একটু একটু করে কথা বলি। আমরা মাহফিলে আসছি ওয়াজ শুনতে না সংশোধন হতে, বলেন তো? আচ্ছা, মাহা মাইকের আওয়াজটা কই? মাইকওয়ালা কোথায়? মাইকের আওয়াজ তো কেমন যেন ক্লিয়ার না, মানে
দূরে দিছে আওয়াজগুলো ভিতরে রাখ, দরকার নেই এত দূরে।
দূরের মাইকগুলো ভালো মাশাআল্লাহ। আরে বক্স টক্স কেন? এমনি মাইক টাইক নাই এখানে? মাইক টাইক দেন, একটু মাইক দেন, একটু মাইকের আওয়াজ একটু কানে আসুক। বক্স তো সীমিত জায়গার জন্য, ইকো টিকোর দরকার নাই, একটু সুন্দর করার চেষ্টা করেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমি কি বলতে গিয়ে ভুল মানে ভুল করলাম না তো আবার? আচ্ছা, সম্মানিত ভাইয়েরা, আমরা এখানে এসেছি শুধু ওয়াজ শুনতে না সংশোধন হতে, বলেন তো? আমাদের সংশোধন হওয়া দরকার আছে না নাই? আমার দেশে ওয়াজ বেশি না সংশোধন বেশি? বলেন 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 বলেন। আমার দেশে ওয়াজ বেশি না আমল বেশি? ওয়াজ বেশি। ওয়াজ কি কম সময় হয় না দীর্ঘ সময় হয়? পাবনা জেলা একমাত্র জেলা যে জেলাতে সারা রাত ওয়াজ হয়, ঠিক আছে না? সারা রাত মানুষ শোনেও। আধা ঘন্টা চল্লিশ মিনিট আর এক ঘন্টার বক্তব্য, এইটা কোনো ওয়াজই না, এরকমও বলে কিন্তু। অথচ আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবনের শ্রেষ্ঠ ভাষণ দিয়েছেন মাত্র পঁচিশ মিনিট। ইয়াখতাবু ফি হাজ্জাতিল বিদা, বিদায় হজের ভাষণ তিনি দিয়েছেন নাতি দীর্ঘ, মাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিট হবে। এমন কোন কথা নাই যে কথা তার ওই খুতবার মধ্যে বাদ পড়েছে, সব কথা এনেছেন পঁচিশ ত্রিশ মিনিটের ভিতরে। আমার দেশে একটানা দুই ঘন্টা ওয়াজ হয়, একটা আয়াতও নাই হাদিসও নাই, কিন্তু মানুষ কেন্দে কুন্দে শেষ। আছে না নাই বলেন তো? না, মূল কথাগুলো থাকতে হবে। একটু মনোযোগ দিয়ে সবাই শুনবেন। আমি যেখান থেকে তেলাওয়াত করেছি সেই তেলাওয়াতকৃত আয়াতের দিকে আস্তে আস্তে যাচ্ছি। সূরাটার নাম হলো সূরাতুল আলা। সূরাতুল আলা, বলুন তো সবাই, সূরাতুল আলা। আলা হচ্ছে ইসমে তাফজিলের সিগা, সবচেয়ে উঁচুতে যিনি, সবচেয়ে উপরে যিনি, সবার উপরে যিনি, তিনি কে? আলা মানে হলো উপর, আলা হলো সবার উপর। তিনি কে? আল্লাহ তাআলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ فجعله غثاء أحوى سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ তার রাসূলকে লক্ষ্য করে বলছেন, হে রাসূল, আপনি সেই মহান রব যিনি সবার উপরে, সে রবের নামে আপনি পবিত্রতা ঘোষণা করুন। সবচেয়ে উপরে তিনি আমার কে বলেন? আল্লাহ তাআলা। তিনি তো সেই মহান প্রভু যিনি তার পরিচয় বিভিন্ন জায়গায় দিয়েছেন। এক জায়গায় বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا। আরেক জায়গায় তিনি তার পরিচয় দিচ্ছেন, তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জোরে বলুন আল্লাহু আকবার।